জানাজার নামাজে দুই হাত উপরে তুলে এটা কি ঠিক রফিল ইয়াদাইন?
তো মানে রফুল ইয়াদাইন করা নাকি
জি জি জি
জানাজার নামাজে রফে দান করে তকবীর দেব না এমনি, এটাই?
জি জি জি।
জি। এই মর্মে দুটো মত রয়েছে। একদল বলছেন যে শুধু তকবীর বলবেন, হাত উঠাবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাত উঠানো প্রমাণিত নয়, কিন্তু সাহাবী থেকে প্রমাণিত। সেই জন্য কেউ যদি আমল করে সাহাবী নিজের পক্ষ থেকে করেন, বুঝছেন না, জায়েজ আছে। এই জন্য কোন কোন অঞ্চলে আরব দেশগুলিতে রফে দান আছে অনেক জায়গাতে, আর অনেক জায়গাতে নেই। দুটোই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কেউ যদি আল্লাহু আকবার করে হাত বাঁধে, আল্লাহু আকবার জানা যায়, সেটিও জায়েজ। আর কেউ যদি শুধু প্রথমবার তো হাত উঠালো, আর আল্লাহু আকবার, তারপর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই চারটি তকবীর। আর প্রথম তকবীরের পর কি পড়বে জানা যায়? সূরা ফাতিহা। সানা টানার কোনো প্রমাণ নেই, সানা পড়ার কোনো প্রমাণ নাই, সেটা পড়ে থাকার। সূরা ফাতিহা হাদিস আছে, ওইটি পড়ে না, ভুল তরিকা এটি, বুঝতে পারছেন না? প্রথম তকবীরের পরে কি পড়বেন? সূরাতুল ফাতিহা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ হাদিস। দ্বিতীয় তকবীরের পরে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। তৃতীয় তকবীরের পরে জানাজার দোয়া, আল্লাহুম্মা ফিল হাইয়িনা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা ওয়া গায়িবানা, কমপক্ষে এটি। এছাড়া বেশ কিছু দোয়া আছে। দ্বিতীয় আরেকটি সুন্দর দোয়া, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ইলা আখিরি, এটি খুব সুন্দর দোয়া, সেটিও পড়তে পারেন। আর চতুর্থ তকবীর দেওয়ার পরে সালাম ফিরা, এখানে একদিকে ফিরে না দুই দিকে? এদেশে হ্যাঁ, একদিকে ফেরাও সুন্নাত, হাদিস দ্বারা প্রমাণিত, আর দুই দিকেও প্রমাণিত, সুতরাং দুটি জায়েজ। আর এই ক্ষেত্রে বাড়াবাড়ি যেখানে যেটা আমল আছে ওইটা করবেন, যেটা প্রমাণিত সেটা করতে পারে, কোনো অসুবিধা নেই। এই দেশগুলিতে একদিকে আমল আছে, এটা বেশি সহিহ হাদিস তাদের কাছে। আর কোন কোন জায়গায় দুদিকে সালাম ফের আমল আছে। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সালাফি আলমদের বড় ইমাম তিনি এই যুগের, তিনি বলেন না, তিনি তার যে কিতাবুল জানায়েজ বাংলায় অনুবাদ হয়েছে, কিন্তু বাংলায় পাওয়া যায় কিতাবটি ঢাকায়, তাতে তিনি দুই রকমের হাদিস নিয়ে এসেছেন আর বলেছেন যে দুটোই সুন্নাহ দ্বারা প্রমাণিত। সুতরাং যেখানে যেটা আমল আছে সেটা করতে পারেন, কোনো অসুবিধা নেই।
জাযাকাল্লাহু খাইরান।